Hello friends, welcome back to our channel. চলো আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পাট শাকের ডাল। পাট শাক তো সবসময় সবাই খায়, তো মানে সিজনেই অবশ্য পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না, কিন্তু সব বেশি ভাজা করেই খাওয়া হয়। আজকে তোমাদের সাথে আমরা ডাল শেয়ার করলাম। ফার্স্টেই দেখলে পাট শাকটা প্রেসারে সিদ্ধ, এই ডালটা প্রেসারে সিদ্ধ করা আছে, আর পাট শাকটা ভাপিয়ে, ওটাও ভাপিয়ে জল দিয়ে ফেলে রেখে দিয়েছি। তারপর এবার কড়ার মধ্যে তেল দিলাম, তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা গেল একটা, তারপর পেঁয়াজ গেল। এটাকে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজ শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা মতন করে তারপরে দেখো লাল লাল মতন হয়ে গেছে পেঁয়াজটা, তখন ভাপানো পাট শাকটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটু পাট শাকেও নুন দেওয়া আছে, ঠিক আছে? পাট শাক ডালটা দুটো একটু নুন দিয়েই, পাট শাকটাও নুন দিয়ে ভাপানো আছে আর ডালটাও নুন দিয়ে সিদ্ধ করা আছে। তো এটা একটু ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছ ভাজা ভাজা মতন মোটামুটি হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম, যেমন পাট শাক আর কি আমরা ভেজে খাই সেরকম করে নিলাম। ফার্স্টে একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, দিয়ে এবার নাড়বো, একদম সামান্য চিনি, খুব একটা বেশি নয়। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। হয়েই গেছে। এবার পাট শাকটাকে আমরা তুলে নেবো। হয়ে গেছে, পাট শাক ভাজা হয়ে গেছে। এবার পাট শাকটাকে তুলে নিলাম। এই দেখো পাট শাকটাকে তুলে নিলাম। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা গেল, তারপরে পেঁয়াজ দিলাম। শুকনো লঙ্কা পেঁয়াজটাকে একটু পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করবো। এই দেখো হয়ে গেছে। এরপরে একটু রসুন বাটা দেওয়া হলো, রসুন বাটা দেওয়া হলো। এবার হলুদ দেওয়া হলো। দেখো হলুদ রসুন বাটা দিয়ে নাড়াচাড়া। এটা কিন্তু মেন হচ্ছে ডালটার ক্ষেত্রে, ওইটা পাট শাকটা তো ভাজা হয়ে গেল, কিন্তু ডালটার ক্ষেত্রে রসুন বাটাটা মাস্ট, রসুন বাটাটা দিতেই হবে। রসুন বাটা দেওয়া হলো, হলুদ দেওয়া হয়ে গেলো। এবার ভাপ সেদ্ধ করা ডালটা, সিদ্ধ ডালটা আমরা কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবার এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন ফুটবে তারপরে একটু নুন দিলাম পরিমাণ মতন। আগে যেহেতু নুন দিয়ে ওগুলো নুন দেওয়াই ছিল, তাই জন্য নুনটা পরিমাণ মতন একটুখানি দিলাম। তারপরে এবার পাট শাক যে ভাজা রাখা ছিল, এই পাট শাকগুলো ডালটা ফুটে গেলে পাট শাকগুলো তুলে দিলাম। এই দেখো পাট শাকটা তোলা হয়ে গেল। হয়ে এই তো পাট শাকের ডাল আমাদের দেখো রেডি। খুব সুন্দর খেতে হয় পাট শাকের ডাল দিয়ে ভাত, খুব ভালো খেতে হয়। তোমরাও বানিয়ে দেখো কেমন লাগে। তো আজকের মতন টাটা, বাই।